শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো দেখতে পাচ্ছেন, এখানে আজকে আমি তৈরি করে দেখাচ্ছি জিলাপি। এখানে আমি 1 কাপ থেকে একটু বেশি ময়দা নিয়েছি। এরপর স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। এরপর 1 চা চামচ বেকিং পাউডার দিলাম। দেখতে পাচ্ছেন, এখানে আমি টক দইটাও ব্যবহার করছি। দেখতে পাচ্ছেন, একদম সামান্য পরিমাণ টক দইটা। আর এগুলো অল্প অল্প পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। আর আমি যেভাবে তৈরি করতেছি, এভাবে তৈরি করলে কিন্তু দেখবেন খেতে অনেক ভালো লাগবে, অনেক মজার এই জিলাপিটা। দেখতে পাচ্ছেন, আমি অল্প অল্প পানি দিয়ে কিন্তু একটা ব্যাটার তৈরি করে নিলাম। এখানে আমি ফুড কালারটা ইউজ করব, জর্দার রংটা। দেখতে পাচ্ছেন, খুবই লোভনীয়। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এই জিলাপিটা কিন্তু সবাই পছন্দ করে থাকে। আর একটু দিচ্ছি, দেখতে পাচ্ছেন, ভালো করে মিশিয়ে নিচ্ছি ব্যাটারটার সাথে। এবং কয়েক ঘন্টার জন্য এগুলো আমি রেস্টে রেখে দেব। তো এরই মাঝে আমি আগে পাতলা শিরাটা তৈরি করে নিই। একটা শিরা তৈরি করব জিলাপির জন্য। দেখতে পাচ্ছেন, পানিটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিচ্ছি। দুটো এলাচ দিচ্ছি, সুন্দর একটা ফ্লেভার বের হবে। কিন্তু জিলাপির মাঝে আবার কিন্তু এলাচের গন্ধ লাগবে না। অনেকে মনে করতে পারেন এলাচ দিলে এলাচের গন্ধ লাগবে, না, একদমই না। দেখতে পাচ্ছেন, আমি চিনিটা দিয়ে দিচ্ছি। 4 টেবিল চামচ দিলাম। আর এগুলোকে আমি একটা শিরা তৈরি করে নিব। আমি পাশের চুলাতে দিয়ে দিলাম। আর এই চুলাতে আমি তেলটা বসিয়ে দেব ভাজার জন্য। দেখতে পাচ্ছেন, যেহেতু তেলটা গরম হয়ে গেল, আমি এখন একে একে করে সব জিলাপিগুলো তৈরি করে নিব। আপনারা অবশ্যই এইভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। আর এই জিলাপিটা কিন্তু আমার ঘরে সবারই প্রিয়।
একে একে করে আমি সব জিলাপি তৈরি করে নিব এইভাবে। আর পাশের চুলাতে কিন্তু শিরা দেওয়া আছে, তো আমি এখান থেকে ভেজে কিন্তু শিরাতে দিয়ে দিব জিলাপিগুলো। খুবই মজার এই জিলাপিটা এবং খুবই সুস্বাদু। দেখতে পাচ্ছেন, একে একে করে সব ভেজে নিচ্ছি। জিলাপিগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি এপিঠ ওপিঠ করে। সবগুলো একে একে ভেজে নিব। দেখতে পাচ্ছেন, তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর পাশের চুলাতে শিরা করা আছে, শিরাতে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, আপনাদের সুবিধার্থে আমি আবারও তৈরি করে দেখাচ্ছি। এইভাবেই কিন্তু সবগুলো তৈরি করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার জিলাপি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। অবশ্যই একবার হলেও তৈরি করে দেখবেন। এবং এই জিলাপিটা কিন্তু দোকানের জিলাপির থেকেও অনেক স্বাদ। তো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কতটা সুন্দর দেখাচ্ছে। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।